আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, তো আপনারা যারা আইবিএ এর পরীক্ষা দিয়েছেন, তো আপনাদের ফলাফল কিন্তু চলতি সপ্তাহে প্রকাশ করা হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাবির আইবিএ ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশ চলতি সপ্তাহে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ দুপুর একটা চার মিনিটে। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ ব্যবসা প্রশাসন ইনস্টিটিউট আইবিএ এর বিবিএ প্রোগ্রাম ভর্তি পরীক্ষা চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে চলতি সপ্তাহে। আগামী পঁচিশে ডিসেম্বরের মধ্যে এই ফলাফল প্রকাশ করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এর আগে সাতই ডিসেম্বর প্রথম পর্যায়ে ফলাফল প্রকাশ করা পর সতেরোই ডিসেম্বর কমিউনিকেশন টেস্ট অনুষ্ঠিত হয়। আইবিএ এর পরিচালক অধ্যাপক শাকিল হুদা আজ রবিবার একুশে ডিসেম্বর the daily ক্যাম্পাসকে বলেন, পঁচিশে ডিসেম্বরের মধ্যে আমরা ভর্তি পরীক্ষা ফল প্রকাশ করব বলে আগেই জানিয়ে দিয়েছি, তবে চব্বিশে ডিসেম্বর আমরা ফলাফল প্রকাশ করতে পারবো বলে আশা করছি। আইবিএ এর বিবিএ প্রোগ্রাম ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে গত আঠাশে নভেম্বর। আইবিএ ইউনিটে একশো বিশটি আসন বিপরীতে আবেদন পড়েছে নয় হাজার বাউন্নটি আসন প্রতি প্রায় উনআশি দশমিক আটত্রিশটি আবেদন পড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য এবার আবেদন পড়ে দুই লাখ একাত্তর হাজার নয়শো দশটি। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আবেদন পড়েছিল তিন লাখ উনত্রিশ হাজার, সে হিসেবে সাতান্ন হাজার কম আবেদন পড়েছে। এবার ভর্তি আসন রয়েছেন চৌচল্লিশ জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ এর শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের ফলাফল কিন্তু চব্বিশে ডিসেম্বরের মধ্যে প্রকাশ করা হবে। তো সে তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।